এই মুহূর্তে আমি আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বর এলাকায়। সকাল থেকেই আন্দোলনরত শিক্ষক ছাত্ররা আন্দোলন অবস্থায় ছিলেন। যখন সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত হয় যে এই ছাত্রছাত্রীদের তাৎক্ষণিকভাবে হল ছেড়ে দেওয়ার নির্দেশ প্রদান করা হয়, এই খবর যখন ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে, তাৎক্ষণিকভাবে আন্দোলনরত ছাত্ররা তারা বিভিন্ন স্থানে অবস্থানে এবং সিন্ডিকেট সভার রেজিস্ট্রার ভবনে যে ভিসি সহ শিক্ষকদের তালাবদ্ধ করে রাখে এবং সেখানে ভাঙচুর করে। তারপর তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে রাস্তায় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। তারপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন পুলিশকে পুলিশ ডাকেন, পুলিশ আসার পরে পুলিশ এবং আন্দোলনরত ছাত্রছাত্রীরা মুখোমুখি অবস্থান করছে এবং দফায় দফায় তাদের সাথে মিটিং করছেন। অপরদিকে ঢাকার ইসলাম মহাসড়ক হাইওয়ে ইউনিভার্সিটির বাইরেও বিজিবি মোতায়েন করা হয়েছে এবং ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন আছে। এইদিকে ছাত্রছাত্রীরা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন সফল না হবে ততক্ষণ পর্যন্ত তারা ক্যাম্পাস ক্যাম্পাস কোনো মতেই ছাড়বেন না, তারা ক্যাম্পাস ছেড়ে যাবেন না, তারা হলে অবস্থান করবেন এবং তারা বিশ্ববিদ্যালয়ে এই পুলিশ পুলিশের সাথে দফায় দফায় মিটিং করে বলছেন যে যতক্ষণ পর্যন্ত আপনারা ক্যাম্পাস ছেড়ে চলে না যাবেন ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান ত্যাগ করব না। এবং এই সিন্ডিকেট সভায় যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত অতিবিলম্বে প্রত্যাহার করতে হবে, তা না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।